আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মোহাম্মদ আখতারুজ্জামান বলছি। Fisheries Bangladesh চ্যানেলটি বিশ্বের যে প্রান্ত থেকে দেখছেন সেই সমস্ত মাছ ও চিংড়ি খামারি ভাই বোনদের স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন। আজকে যে ভিডিও, সেই ভিডিওটি হচ্ছে জাস্ট হচ্ছে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো যে কিভাবে আপনি আসলে আপনার পুকুরে টাকা দিয়ে বিষ ঢালছেন বা বিষ প্রয়োগ করছেন, আসলে সেই বিষয় নিয়ে ভিডিওটি মন দিয়ে দেখতে হবে, কারণ জাস্ট একটা সাইড নিয়ে কথা বলবো, একটা আপনি ক্ষতি করছেন এই সাইডটা নিয়ে কথা বলবো, কারণ ক্ষতি আপনি এত পরিমাণ করছেন যে একটা ভিডিও তো আসলে শেষ করা যাবে না। সো একটা ভিডিও দিয়েই হচ্ছে আমি একটা সাইড তুলে ধরবো আজকের ভিডিওতে। চলুন শুরু করি। বিষয় হচ্ছে আমরা প্রতিনিয়তই বিভিন্ন ধরনের ক্ষতিকর যে কেমিক্যালগুলো ব্যবহার করছি, এগুলোর আসলে আমি সরাসরি বিপক্ষে। তো এই ক্ষতিকর কেমিক্যালগুলো দিয়ে আপনি প্রকারান্তরে হচ্ছে আপনার পুকুরে বিষ প্রয়োগ করছেন, অর্থাৎ পুকুরকে নষ্ট করে দিচ্ছেন। তো এরকমই একটি বিষয়, সেটা হলো যে আমরা প্রাকৃতিক খাদ্য তৈরি করার জন্য যে সারগুলো ব্যবহার করে থাকি, সার বলতে রাসায়নিক সার যে ব্যবহার করে থাকি, আমরা ইউরিয়া ব্যবহার করে থাকি, আমরা বিভিন্ন ধরনের টিএসপি বা নাইট্রোজেনাস যে যৌগযুক্ত যে সারগুলো ব্যবহার করি, অর্থাৎ <coughs> সরি, সহজ কথায় যে রাসায়নিক সারগুলো আমরা প্রাকৃতিক খাদ্য তৈরি করার জন্য ব্যবহার করি, এই সারগুলো হচ্ছে প্রচুর পরিমাণে বিষ। কার জন্য? আপনার পুকুর, মাটি, পানির জন্য। আমি অন্যদিকে যাচ্ছি না, অর্থাৎ আপনার কি বলবো, যারা মানে ভোক্তা বা মানুষ এদের পর্যায়ে যাচ্ছি না, আমি পুকুরের জন্য বলছি। তো ইউরিয়া এবং যে নাইট্রোজেনযুক্ত যে সারগুলো আছে, এগুলো সরাসরি পুকুরকে অম্লীয় করে। তা আমরা কি জানি? আমরা জানি যে একটা পুকুরে মাটিকে এবং পানিকে হতে হবে কি ক্ষারীয়। হ্যাঁ, এটা এরকম একটা কথা বলি, বা সহজ কথা আমরা বলতে চাই যে হচ্ছে অ্যালকালাইন হতে হবে। তো এই অবস্থা হচ্ছে থেকে রীতিমতো হচ্ছে ডেভিয়েট করে বা এই অবস্থা থেকে একেবারে দূর করে ফেলে, একেবারে অম্লীয় করে ফেলে হচ্ছে ইউরিয়া বা নাইট্রোজেন যুক্ত যে মানে সারগুলো আছে, সারগুলো হচ্ছে আপনার ইউরিয়া এবং নাইট্রোজেন, মানে এটা অম্লীয় করে ফেলে। চিন্তা করেন, যখন আপনার পুকুর অম্লীয়, পানি যখন অম্লীয় অবস্থা তৈরি করবে, তখন কিন্তু এটা আপনার পুকুরের জন্য অবশ্যই অবশ্যই একটা ক্ষতিকর দিক। এবং এখান থেকে অনেক ধরনের এবং অনেক বড় বড় বিজ্ঞানীরা আছেন, যেমন আমি ক্লডি বয়েডের কথা বলতে পারি। তো উনি যেটা বলছেন সেটা হচ্ছে যে ইউরিয়া হচ্ছে আপনার ইউরিয়া প্রয়োগের ফলেই কিন্তু আপনার পুকুরে বিভিন্ন ধরনের যে পরবর্তীতে রোগগুলো তৈরি হয়, যে ব্যয় আপনার বেড়ে যায়, সবগুলোর কারণ কিন্তু এই ঠিক ইউরিয়া বা নাইট্রোজেনযুক্ত যে সারগুলো আছে সেটা।
আর কি করছে আপনার রাসায়নিক সার? রাসায়নিক সার আরও যেটা করছে, এর মধ্যে ইউরিয়ার কথা বলছি, এটা হচ্ছে অ্যামোনিয়া নিয়ে আসতে সাহায্য করে। আপনারা হয়তো অনেকেই জানেন না, যখন ইউরিয়া প্রয়োগ করা হয় এই ইউরিয়া হচ্ছে ভেঙে অ্যামোনিয়া তৈরি হয়। এই অ্যামোনিয়ার জন্য আমরা কত টাকা খরচ করছি আসলে অ্যামোনিয়া দূর করার জন্য। অ্যামোনিয়া হচ্ছে আপনার পুকুরে পানিতে হচ্ছে মেপে দেখছি, মানে এক কথায় তো আমরা এই অ্যামোনিয়া জনিত কারণে তো অনেক টাকা নষ্ট করছি। যেখান থেকে আমার রাসায়নিক সার দিলে অ্যামোনিয়া আসবে, তাহলে কেন আমি আসলে এই ইউরিয়া ব্যবহার করব বা রাসায়নিক সারগুলো ব্যবহার করব? আর একটা ভয়াবহ তথ্য দেই, সেটা হচ্ছে যে এই রাসায়নিক সারগুলো পুকুরে আপনার হচ্ছে উপকারী যে ব্যাকটেরিয়াগুলো আছে সেগুলোকে হচ্ছে কমিয়ে দেয়। হ্যাঁ, স্বাভাবিকভাবেই যখন আপনার পুকুর অম্লীয় থাকবে, অ্যাসিডিক থাকবে, মাটি যখন অ্যাসিডিক থাকবে, সেখানে খারাপ ব্যাকটেরিয়াগুলোর হচ্ছে আপনার প্রভাবটা কমে যাবে, খারাপ ব্যাকটেরিয়াগুলো বেড়ে যাবে, উপকারী ব্যাকটেরিয়াগুলো তার কর্মকাণ্ড করার সুযোগ পাবে না, তার পর্যাপ্ত যে ভালো পরিবেশ দরকার ছিল সেই পরিবেশটা সে রাখতে পারবে না। তারপরে হচ্ছে অবশ্যই অবশ্যই হচ্ছে আপনার সেখানে ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলো তৈরি হবে। এখন স্বাভাবিকভাবে অনেক খামারি প্রশ্ন করে থাকেন, সমাধান কি আসলে প্রাকৃতিক খাদ্য তৈরি করব, এই জন্য আসলে আমার সমাধান কি এই রাসায়নিক সার ছাড়া? গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই যুগে বা এই সময়ে এসে যদি আমরা রাসায়নিক সার দিয়ে মানে রাসায়নিক সার নিয়ে যদি ভাবতে হয় প্রাকৃতিক খাদ্য তৈরি করার জন্য, এটা আমাদের জন্য দুঃখজনক একটা ব্যাপার। সো আমাদের অনেক বিকল্প আছে, তার মধ্যে একটা বিকল্পের কথা বলতে চাচ্ছি আমি, সেটা হচ্ছে প্ল্যাঙ্কটোজেন। এই প্রোডাক্টটা হচ্ছে আপনারা ব্যবহার করতে পারেন, যেটা হচ্ছে প্রাকৃতিক খাদ্যই শুধু না, অনেক খাবারের খরচ বাঁচাতে সক্ষম হবে। তো এই প্লাঙ্কটোজেন হচ্ছে আপনারা প্রয়োগ করুন, এই প্রাকৃতিক খাদ্যের জন্য খুবই অর্গানিক একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার এই পুকুরে প্রাকৃতিক খাদ্য তৈরি করে কোনো ধরনের ক্ষতিকর কোনো কিছু ছাড়া। সো এই যে একটা বিকল্প বললাম, এরকম অনেক বিকল্পই আসলে আমাদের হাতে আছে। আমি বিভিন্ন সময় আপনাদের বিভিন্ন বিকল্পের কথা বলেছি। আমার চ্যানেলের হচ্ছে প্রত্যেকটা যে প্লেলিস্টগুলো আছে, সেই প্লেলিস্টগুলো আপনারা ভিজিট করে আসুন, দেখবেন আপনারা এই সমাধানগুলো পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এই ভিডিও সংক্রান্ত যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশনে গিয়ে কমেন্টস করুন, আমি চেষ্টা করবো আপনাদের প্রশ্নগুলো উত্তর দেওয়ার জন্য। ভালো থাকবেন, দেখাবো অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।